এত রাইতে বিড়ি কন্ডে পাং? বিড়ি না খাইলে তো রাইতত নিদে ধরে না। যাং, মফিজের দোকান দেহং খোলা আছে নাকি। এ কালা মফিজ, এক প্যাকেট বিড়ি দে তো, সাথে একটা ম্যাচও দেস। দোকান বন্ধ করছুং, বেচা কেনা একদম বন্ধ। এত রাইতে আর দোকানে খোলা যাবার নয়। বড় সেটের দোকানদার হয়া গেছিস, দোকান বন্ধ করলে আর জিনিসপাতি বেচা কেনা করা যাবার নয়। দে তাড়াতাড়ি এক প্যাকেট বিড়ি দে আর একটা ম্যাচ দে। বিড়ি যে কিনবের আসছিস, টেকা আনছিস? টেকা না হইলে কিন্তু বিড়ি দিবের নং, একটা বিড়িও বেচবার নং। টেকা দিবু তারপর। বড় সেটের দোকানদার হয়া গেছিস তুই, একদম বড় সেটের দোকানদার হয়া গেছিস। রাইতত টেকা আনার মনে নাই, কাইল বিয়ান বেলায় টেকা নেস, বিয়ান বেলায়, হ্যাঁ, তোক টেকা চাওয়া নাগবে নাই, মুই নিজে আসি টেকা দেম। আগে বিড়ি দে, আর একটা ম্যাচ দে, নেশা পাকি গেছে। এই রাইতত এক টেকাও বাকি দেওয়া যাবার নয়। তোর মতন বাটপার কাস্টমারের মোর দরকার নাই, শালা চিটার কোথাকার। ভাগ মোর দোকানের সামন থাকি। দেখ কালা মফিজ, বিড়ি খাবার না পায়া মাথা কেন ভন ভন করি ঘুরিবার নাগছে। বিড়ি না খাইলে মোর রাইতত নিদে হয় না, পেটের ভাত হজম হয় না, বিয়ান বেলায় পায়খানায় হয় না। দে ভাই, তাড়াতাড়ি বিড়ি দে, তাড়াতাড়ি বিড়ি দে, তাড়াতাড়ি বিড়ি দে। তোক যে বাকি দেম, আগের টাকা শোধ করছিস? আগেরে তো মেলা টাকা পাং। তোর পাও ধরং ভাই, এই রাইতত বাকি চায়া মোক লজ্জা দিস না, মোক আর তুই লজ্জা দিস না, তোক মুই বাকিয়ে দিবের নং। বড় সেটের দোকানদার হয়া গেছিস তুই, বড় সেটের দোকানদার হয়া গেছিস। হালখাতাত যে টেকা দিয়ে গেনু, তোর মনে নাই? হালখাতাত দুখান জিলেপি খিলেলু, একটা রসগোল্লা খিলেলু, আর কি জানি খিলেলু, আর টেকাগুলা যে কসকসা হাতত গনিয়ে নিলু। কয় টাকা দিছিস হালখাতাত? পঁচিশশো টাকা পাং তোর কাছে, পঁচিশশো টাকা। তুই দিয়ে গেলু মোক মাত্র পাঁচশো টাকা, আর বাকি টাকা কাইন দিবে? কোন বছরে দিবে বাকি টাকা? কিসের বাকি টাকা? কিসের বাকি টাকা? ওই বছরের বাকি আছিল, ওই বছর হালখাতা করছিস, ওই হালখাতা খায়া গেছিস, শোধ বাদ, আর কিসের টাকা? ওই জন্য তো তোর মতন কাস্টমার, ছেঁচড়া কাস্টমার, লুচ্চে কাস্টমার, চিটের বাটপার কাস্টমারের মোর দরকার নাই। মুই তোক কিচ্ছু বাকি দিবের নং। তুই ঠিকই মোক বাকি দিবের নস। দেখ, একটা কথা কিন্তু বারবার কবার নাগছং, মাথা কেন মোর ভন ভন করিবার নাগছে, বিড়ি না খাবার পায়া। বিড়ি দে। তোক কং নাই যে এই রাইতত তুই কে, হ্যাঁ, সব মানুষক বাকি দেম, তোর মতন বাটপার চিটেরক মুই বাকি দিবের নং। তোর পাও ধরং কালা মফিজ ভাই, তোর পাও ধরং, মোর বিড়ি না খাবার পাইলে মুই পাগলা হয়া যাইম। তুই পাও ধর, মোর চোদ্দ গোষ্ঠীর পাও ধর, হাত ধর, মুই তোক বিড়ি দিবের নং। সত্যি কথা, একদম সত্যি কথা, তুই মোক বিড়িয়ে দিবের নস।